আসসালামু আলাইকুম দর্শক, আজকে উনিশে জুন দুই হাজার পঁচিশ আপনাদেরকে কিন্তু এই বৃষ্টির মধ্যে যুক্ত করেছি বানেশ্বর পাইকারি আমের বাজারে। দেখতে পাচ্ছেন এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমের বাজারটি বসেছে এবং মোটামুটি ভালোই আম এসেছে। তো আজকে আপনাদেরকে দরদাম এবং আমের কোয়ালিটি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাথেই থাকবেন।
দুটি লিবে দাও, সমস্যা নাই,
দেখতে পাচ্ছেন এক চাচা কিন্তু এখানে আম নিয়ে আসছে।
দুটি নশো দাও,
এখানে কিন্তু লকনা বা লক্ষণভোগ আম দেখা যাচ্ছে।
আটশো দেবো না ভাই। আরে মনে সাতশো টাকা বলতেছে, তা মান কিন বলতে দিইনি, তামান কিন বলতে তুমি আমার কাছে তুমি পাটে কিনে দিবে, ঠিক আছে।
এখানে কিন্তু দরদাম চলছে দেখতে পাচ্ছেন।
আর আমার ঠিক আছে, আমি ওই রূপালি কিন বেচনু। এখন বিষয়টা হলো যে তামান কিন না সাতশো টাকা মনে মনে দাম বলতেছে, তাহলে না না তোমাকে তোমাকে আমি নশো টাকা চাচ্ছি, তুমি আটশো টাকা দাও। তেলের কথা কয় না, তেলের কথা কয় না, তেলের কথাই কয় না ভাই।
দর্শক এখানে কিন্তু নয়শো।
না ওরা খাবি, খাওয়ার লাগিয়ে নিবি, এর মধ্যে কোনো দালালি ফালালি নাই।
চাচা আজকে কি কি আম নিয়ে আসছিলেন আপনি?
রূপালি আর লোকনা,
রূপালি কি দামে বেচলেন?
চাচা দাম কম চাচা বলে পাঁচশো টাকা
রূপালি চব্বিশশো টাকা মন বেচনু,
আর লকনা
মন।
লোকনা এই আটশো টাকা মন।
আটশো টাকা মন দাম যাচ্ছেন।
হ্যাঁ।
এই চাচা লোক না পাঁচশো টাকা মন, তাই বলেন।
তো আসসালামু আলাইকুম ভাই, কি আম নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই লকনা নিয়ে আসছি।
লকনা? এই এই আপনার লকনা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
কি অবস্থা বলেন, দাম দাম কি
ভাই দাম খুবই কম, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বলছে ভাই, পানির দিনও তাও।
আজকে? তো আজকে পানির দিন, তাও পানির দিন, পানির দিন কি আমের দাম বেশি হয় নাকি?
হ্যাঁ ভাই। ভাই পানির দিনে তো বেশি হয়, আম ভাঙতে পারে না, বেশি হয়,
আচ্ছা আচ্ছা, সে অনুযায়ী কি লকনা কম বলছে?
আমের দাম কম ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন লকনা বা লক্ষণভোগ আম।
দুই ক্যারেট।
তো দর্শক জানতে পারলেন পানির দিনও কিন্তু আমের বাজার চলছে। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই বাজারে সরাসরি চলে আসতে পারেন, পাইকারি যারা ব্যবসা করেন, অথবা অনলাইনের মাধ্যমে সরাসরি কিন্তু অর্ডার করতে পারেন একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত এই বানেশ্বর বাজারে আম খাওয়ার জন্য। তো ভাই কি আম নিয়ে আসছেন আজকে? আপনিও লকনা নিয়ে আসছেন না? লকনার তো বাজার তো এমনিতেই কম, এটা তো আর দেখিয়ে লাভ নাই। তো এই যে লকনা, অনেক বড় সাইজের লকনা কিন্তু আছে। তো সামনে দেখি কি আপনি আসছেন দাদা,
আম আছে ভাই হিমসাগর রূপালি।
কোনটা কি দাম যাচ্ছেন, কত টাকা ক্যারেট?
ক্যারেট চাচ্ছি চোদ্দোশো টাকা ক্যারেট, যেটা নেবেন। রূপালি নিলে চোদ্দোশো টাকা, খ্রিস্টাল নিলে চোদ্দোশো টাকা ক্যারেট।
তাই তো আমের কোয়ালিটিগুলো একটু দেখি।
দাম বললে হবে না, আম ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন চোদ্দোশো টাকা ক্যারেট চাচ্ছে এটা হিমসাগর। আর আমরুপালি এটা না, এটাও চোদ্দোশো টাকা ক্যারেট চাচ্ছেন। আমরুপালিও কিন্তু মোটামুটি ভালো ফ্রেশ ফ্রেশ আম আছে, চোদ্দোশো টাকা ক্যারেট কিন্তু।
একের আম, একের আম, চারটা
তো দর্শক দেখে বুঝতেই পারছেন চোদ্দোশো টাকা ক্যারেট, তার মানে কিন্তু আঠাশশো টাকা মনে আম এখানেই বিক্রি হচ্ছে, পাইকারি বাজারে কিন্তু বিক্রি হচ্ছে। তার মানে আপনারা অনেক সময় বলে থাকেন তার মানে আপনারা অনেক সময় বলে থাকেন যে আমের দামগুলো বেশি চাওয়া হচ্ছে, তো তো আপনারা বুঝতেই পারছেন। তো অবশ্যই ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ার জন্য যোগাযোগ করবেন। তো দর্শক আমরুপালি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ যাদের আমরুপালি কিন্তু বানেশ্বরে পাওয়া যাচ্ছে। ভাই সরাসরি বাগান থেকে নিয়ে আসছেন তো নাকি?
হ্যাঁ, সলিড বাগান।
আচ্ছা আচ্ছা, কি দাম যাচ্ছেন তাহলে এটা?
এটা চাচ্ছি ভাই তিন হাজার টাকা মন।
তিন হাজার টাকা মনে।